দিদিভাইরা, আজকে দেখাবো রিসেপশন স্পেশাল বেনারসি কালেকশন। শুধুমাত্র বিয়ের কোণেই নয়, যারা বিয়ে বাড়িতে বেনারসি পরবো বলে ভাবছো তারাও কিন্তু চুজ করতে পারো। ডেফিনেটলি জাস্ট কালার গুলো দেখবে, মানে লুকিং দেখে বুঝেই গিয়েছো যে কি কোয়ালিটি অ্যান্ড কি জিনিস রয়েছে আজকে। দেখে জাস্ট কালার গুলো, এই যে এই রয়েছে পাঁচটি কালার অপশনের বেনারসি কালেকশন, একদম যেমনটা তোমরা চেয়েছিলে সেম টু সেম। ছোট বুটার উপরে, খুব বেশি জঙ্গল ডিজাইনে নয়, হেভি নয় একদম। আর সঙ্গে ব্যাপারটা কি লাইট ওয়েট। আমি জাস্ট একটু র্যাপ করে তোমাদের দেখাতে চাই, because Mashru বেনারসির কি কোয়ালিটি আসে সেটা তোমরা জানোই। এবং আজ দেবো একদম অফার প্রাইসে। এই যাবে এর কোয়ালিটি, একদম লাইট ওয়েট। তোমরা বেনারসি পরেছো আশা করি সব ভারী ভারী হেভি কোয়ালিটির উপরে, কিন্তু এটা একদম লাইট ওয়েট, তবে প্রিমিয়াম কালেকশনের ওপরে থাকবে, ঠিক আছে? প্রিমিয়াম বেনারসি কালেকশন, আবারও বলছি, যেমনটা চেয়েছিলে তোমরা সরু বর্ডারের সঙ্গে একদম স্লিক একটা বর্ডার, যেহেতু এই বছরে স্লিক বর্ডারটা ট্রেন্ডে চলছে। অ্যান্ড এই ডিজাইনটা আমার এত বেশি চোখে লেগেছে যে ভাবলাম দিদিভাইদের জন্য এটা না হলেই নয়। কেন অনেক দিদিভাইরা রিকোয়েস্টের পর রিকোয়েস্ট করেই যাচ্ছে যে পপি দিয়ে একটা বেনারসি চাই অ্যান্ড এইরকমই চাই। দেখো তো তোমাদের মনের মতো আমি চয়েস করে আনতে পেরেছি কিনা। আর সবসময় তোমরা যেটা আমাকে বলো যে দিদিভাই তোমার চয়েসটা গ্রেট হয়, তুমি যেটা চুজ করে আমাদের দাও সেটা সবসময় আমাদের পছন্দ হয়েই যায়। জানি না আজকের কালেকশনটা দেখে তোমরা আমাকে কমেন্টে বলবে যে শুধু তোমাদের মনের মতো দেখাতে পেরেছি কিনা। ফার্স্ট কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি, এইরকম একটা বাটল গ্রিন। সত্যি বলছি কালারগুলো যেহেতু ডুয়াল টোন ফিনিশের সঙ্গে প্রিমিয়াম কালেকশন যাচ্ছে, এইরকম কালার কম্বিনেশন। ওফ কি সুন্দর, পুরো ভেলভেটি একটা টাচ, সফট একটা টাচ যাচ্ছে, সঙ্গে লাইট ওয়েট অ্যান্ড এইরকম লেভেলের কাজ। শুধু দেখে নাও কালেকশনটা। এই যাচ্ছে বেনারসি। বেনারসিটা আমি একটুখানি খুলে দেখাতে চাই, কেন এটা না খুলে দেখালে না তোমরা এর মানে টেস্টটা বুঝতে পারবে না। এমনিতেই শাড়ি মানেই না পরে দেখালে টেস্ট বোঝা যায় না, সেখানে এরকম একটা কালার, ওফ কি মিষ্টি কালারটা, তোমাদের কি বলবো। এই যাচ্ছে অল ওভার বডি, পুরো বডিতে ছোট ছোট বুটার কাজ। এবং আঁচলটা দেখে নাও এইরকম একটা রাজকীয় লুকে। আঁচলের সৌন্দর্য মানে আঁচলের সৌন্দর্যটা কিন্তু মেন। বেনারসি মানে আঁচলে একটা সুন্দর হেভি ওয়ার্ক থাকবে। শাড়ির আঁচলের কাজটা যতটা হেভি ততটাই কিন্তু সূক্ষ্ম। একটু ক্লোজ দেখাবে, হ্যাঁ আঁচলটা দেখে নাও কি সুন্দর আঁচল একটা, পুরো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, পেটাই জরির বসা একটা কাজ, কোনো সুতো কিন্তু গোটা বেনারসিটা খুলে কোথাও এক পিস জরি তোমরা ওঠা দেখবে না। প্রত্যেকটা জরির কাজ একদম সূক্ষ্ম সূক্ষ্ম করে বসানো কাজ, কোনো দেখো সিঙ্গেল এক পিস সুতো ওঠানো নেই পুরো শাড়িতে। এই গেল ওভারঅল শাড়িটা। এরপরে নেক্সট কালার দেখিয়ে দেবো, পার্পেল কালার। ওফ কি লুক! বলেছি এগুলো প্রত্যেকটি রিসেপশন স্পেশাল, রিসেপশনে দিদি ভাইরা পড়তে পারো, যারা বিয়ের কোণে আসে তারাও পড়তে পারো, ইভেন যারা চাচ্ছ যে বিয়েতে এরকম একটা বেনারসি গিফট করবে কাউকে তাও করতে পারো, কেন না একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে, একদম বাজেট ফ্রেন্ডলি। এই যাচ্ছে আঁচলটা এবং ফুল বডিটা দেখাই, ব্লু কালারটা, ওফ কি কালার সত্যি।
দেখো গায়ে পড়লে না কি লেভেলের ফুটবে তোমরা ভাবতে পারছো না। যাদের ভাবছো যে বিয়ে বাড়ি স্পেশাল একটা বেনারসি নেবে, আজকে কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, because Poppy's fashion ডিসেম্বরের লাস্টে একটা ধামাকা দিয়ে যাবে বেনারসিতে, শুধু দেখতে থাকো। এই গেল কালার অপশন। নেক্সট কালার অপশনে যাবে এরকম একটা মিষ্টি রামা কালার। ও মাই গড, এই কালারটা তো আরো বেশি মন কেড়ে নিচ্ছে। এই যাচ্ছে আঁচল পোর্শন এবং অল ওভার বডি যাচ্ছে এইরকম। দেখো কি সুন্দর কালারটা, দেখো মিষ্টি একটা কালার। এই কালারটা একদম ভীষণই ভীষণ ইউনিক এবং প্রত্যেকটি শাড়ি ডুয়াল টোন স্পেশাল, আর কিছু বলার নেই। কিন্তু কালারগুলো দেখো আর স্ক্রিনশট নিয়ে বুকিং করে দেবে। আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল নেই, পেমেন্ট করে বুকিং করতে হবে। নেক্সট কালার যাচ্ছে এরকম একটা সুন্দর পার্পেল কালার। এই যাচ্ছে ওভারঅল শাড়ির আঁচল পোর্শন এবং এর অল ওভার বডিতে সেম। দেখো প্রত্যেকটি কালার এই কারণে আমি গায়ের সঙ্গে লাগিয়ে বোঝাচ্ছি, because তোমরা বুঝতে পারবে তাহলে যে পরার পর সৌন্দর্যটা কি আসবে। এই যাচ্ছে পার্পেল কালারটা, পার্পেল আর ডুয়াল টোনটা দেখো কি লেভেলের, ওফ ওফ কি কালার। সত্যি শাড়িগুলো নিয়ে বেশি বলার কিছুই নেই, তোমরা হাতে পাওয়ার পর শুধু একটা রিভিউ দিয়ে দেবে দিদিভাই, তাতেই কিন্তু আমার মন ভালো হয়ে যায়। কেন তোমাদের মিষ্টি মিষ্টি রিভিউগুলো যখন আমি পাই যে পপিতে তুমি কি দিয়েছো পুরো চুমু কালেকশন, সত্যি বলছি আমার ভীষণ ভালো লাগে। আর তাতেই আমি অনুপ্রেরণা পাই যে তোমাদের জন্য আর কি নতুনত্ব আনবো, আর কি নতুনত্ব আনবো। এই যাচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, একদম ময়ূরকণ্ঠী একটা কালার। কি বলবো কালারটা সত্যি, যাদের সামনে রিসেপশন রয়েছে না, সত্যি বলছি এরকম একটা শাড়ি নিয়ে রিসেপশনে পরো, মানে পাঁচ ছ হাজার বলতে বাধ্য সবাই যে পাঁচ ছ হাজার টাকার ওপরে হবে এর দাম, কিন্তু আজকে আমি দেবো তোমাদেরকে একদম অফার প্রাইসে। এই যাচ্ছে কালারটা। এবার তোমাদেরকে একটু বিপি পোর্শনটাও দেখিয়ে দিই। প্রত্যেকটি কালার তো দেখালাম, বিপিটা যাচ্ছে অল ওভার বিপি সিম্পলে, যেটা তোমরা ভীষণভাবে চাও। এই গেল পুরো শাড়িটা। এন্ড বিপি পোর্শনটা আমি রেখেছি একদম পুরো সিম্পলে। কেন যখন শাড়িতে ছোট বুটার পুরো ওয়ার্ক, তখন বিপিটা যদি এরকম একটা সিম্পল লুকে থাকে, সঙ্গে বিপির বর্ডারটাও দেখো এত সুন্দর একটা পেটাই জরির কাজ, সত্যি বলছি সূক্ষ্ম একদম কাজ, কোথাও কোনো জরি ওঠা কিন্তু নেই। এই যাচ্ছে অল ওভার বিপি পোর্শনটা। ঝটপট করে স্ক্রিনশট না পছন্দের কালারটা এবং বুকিং করে ফেলো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারের দাম থাকবে দু হাজার টাকারও নিচে। ইয়েস, টু থাউজেন্ডের নিচে পেয়ে যাচ্ছে এত সুন্দর বেনারসি কালেকশন। তো দেরি কিসে দিদি ভাইরা, নমস্কার, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের একটি আবার একটা সুন্দর বেনারসির কালেকশন নিয়ে।